যদি তুমি কোনো বিষয় নিয়ে দুঃখিত হও বা কেউ যদি তোমার মন ভেঙে দিয়ে থাকে, তাহলে শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান তোমাকে সবসময় সুখে থাকতে শেখাবে। এই জ্ঞান তোমার জীবনের লড়াই জিততে শেখাবে ও সফলতা অর্জন করতে শেখাবে। যে ব্যক্তি এই শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান একবার বুঝে যায়, সেই ব্যক্তি জীবনের প্রতিটি সমস্যাকে সহজে দূর করতে পারে। আজকের ভিডিওতে শ্রীমদ্ভগবত গীতার পাঁচটি শিক্ষার কথা আলোচনা করব, যেগুলি শুনলে আপনার জীবন বদলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম শিক্ষা হলো, যা ঘটে ভালোর জন্যই ঘটে, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, আর ভবিষ্যতেও যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। এই শিক্ষাটি শুনতে যতটা সহজ, বুঝতে কিন্তু ততটাই কঠিন। কারণ যখন আমাদের সঙ্গে কিছু খারাপ ঘটে বা অন্যায় হয়, তখন গোটা পৃথিবীটাই আমাদের কাছে খুব খারাপ মনে হয়। এই জীবনটাকেই আমরা ভুল ভাবতে শুরু করি। মনে হয় আমাদের জীবনে সবসময় খারাপটাই ঘটে। যখন কেউ আমাদের জীবনে আসে, সে আমাদের যোগ্য করে তোলে, শক্তিশালী করে তোলে। যখন কোনো আপনজন আমাদেরকে কষ্ট দেয়, সেই আঘাত আমাদের চোখ খুলে দেয়, বুঝিয়ে দেয় যার জন্য কাঁদছিলাম সে আসলে আমাদের কোনো মূল্যই দিত না। একজন মা যেমন তার শিশুকে তেতো ওষুধ খাওয়ায়, শিশু সেটা একদমই খেতে পছন্দ করে না, কিন্তু সেই তেতো ওষুধই তার অসুখ সারিয়ে তোলে। বাস্তবতা হলো, প্রতিটি মানুষ তার নিজের বোঝার সীমার মধ্যে জীবনকে উপলব্ধি করে। সে যা দেখে, সে যা শোনে, সেটাই সে বিশ্বাস করে। কিন্তু তুমি কখনো কারোর সত্যিকারের রূপ জানতে পারবে না যতক্ষণ না তোমার জীবনে দুঃখ আসে, যতক্ষণ না অন্যদের তোমার জন্য কোনো স্বার্থ থাকে। তারা তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে, কিন্তু যেই দিন তাদের তোমার থেকে কোনো লাভ থাকবে না, তখন তুমি তাদের আসল মুখ দেখতে পাবে, যা তোমাকে গভীরভাবে আঘাত করবে। তুমি প্রায়ই শুনে থাকবে, এই মানুষটা এরকম হবে আমি ভাবতেই পারিনি, আমি তার জন্য কত কিছু করেছিলাম, আমি তো তাকে নিজের বলেই মনে করেছিলাম, অথচ সে এরকম করবে সেটা আমি কল্পনাও করিনি। বাস্তবে প্রতিটি মানুষ মুখোশ পরে থাকে। তুমি কখনোই জানতে পারবে না কেউ কেমন, যতক্ষণ না সে তোমার সঙ্গে অন্যায় আচরণ করবে। এই কারণে বলা হয়, কেউ যদি তোমাকে কষ্ট দেয় সেটাও তোমার ভালোর জন্যই, কারণ সেই কষ্টই তোমাকে শেখায় কিভাবে জীবনের সঙ্গে লড়াই করতে হয়, তোমাকে শেখায় কিভাবে জীবনে এগিয়ে যেতে হয়। যে ব্যক্তি বেশি আরামে থাকে তারা জীবনে সামান্য দুঃখ এলেই ভেঙে পড়ে, কিন্তু যে ব্যক্তি বহুবার দুঃখে ভেঙেছে, আপনজনের বিশ্বাসঘাতকতা সহ্য করেছে, তাকে ছোটোখাটো কষ্ট কিছুতেই দমাতে পারে না।
আর যে ব্যক্তি কষ্ট পায়নি সে কখনো মহান মানুষ হতে পারে না, সে জীবনে সফলতা অর্জন করতে পারবে না। তাই জীবনে যখনই কষ্ট আসে, বিপদ আসে, তখন মনে রেখো ঈশ্বর তোমার জন্য ভালো কিছু পরিকল্পনা করে রেখেছেন। তুমি হয়তো জীবনের খুব বড় লক্ষ্য পূরণ করতে চলেছ। এবার আসি দ্বিতীয় শিক্ষা। একজন মানুষকে বারবার ক্ষমা করা তোমার নিজের জীবনকে ধ্বংস করে দিতে পারে। পাণ্ডব ও কৌরবদের মধ্যে যে মহাভারতের যুদ্ধ হয়েছিল তার মূল কারণ ছিল দুর্যোধন বারবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করত আর যুধিষ্ঠির বারবার তাকে মাফ করে দিতেন। এই ক্ষমার ফলেই শেষে এক ভয়ঙ্কর যুদ্ধের রূপ নিয়েছিল। দুর্যোধন বারবার পাণ্ডবদের ধ্বংস করার চেষ্টা করেছিল আর যুধিষ্ঠির বারবার ক্ষমা করে দিয়েছিলেন। এই একই ভুল যদি তুমিও তোমার জীবনে করো, যদি তুমি অন্য কারো বড় বড় ভুলগুলো শুধু দয়া করে মাপ করে দাও, তাহলে সেই মানুষটি তোমাকে কষ্ট দেওয়ার অধিকার বলে ভেবে নেবে। তুমি হয়তো ভাবছ এবার হয়তো সে বদলে যাবে, কিন্তু তোমার এই ক্ষমাশীলতা তাকে আরও খারাপ বানিয়ে তোলে। সে তখন তোমার সাথে আরও বড় অন্যায় করতে শুরু করে। কারণ জীবনে এমন অনেক ভুল থাকে যার কোনো ক্ষমা হয় না। যদি কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয়, সেটা কখনো ক্ষমার যোগ্য নয়। যদি কেউ ইচ্ছা করে তোমাকে আঘাত করে তোমার শান্তি নষ্ট করে, তাহলে সেটা কখনো ক্ষমা করার মতো নয়। তবুও তুমি যদি এই সব বড় অন্যায়ে কাউকে ক্ষমা করে দাও, তাহলে সেই ক্ষমাই তোমার জীবনে বড় ক্ষতি এনে দেবে। এবার আসি তৃতীয় শিক্ষা। মিথ্যা আর ধূর্ত লোকেদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। দেখো, এই পৃথিবীতে ভালো মানুষদেরই মিথ্যেবাদীদের চেয়ে বেশি পরীক্ষা দিতে হয়, বেশি কষ্ট সহ্য করতে হয়। কারণ এই সব মানুষ বারবার তোমার সততার প্রমাণ চায়। তারা বলে, তুমি যদি সত্যিই ভালো হও তাহলে আমাদের কথা মানতে হবে। যখন দুর্যোধন ও শকুনি পাণ্ডবদের সঙ্গে ছলনা করে পাশা খেলেছিল, তখন যুধিষ্ঠির চুপচাপ ছিলেন। তিনি খেলায় একে একে তার পাঁচ ভাইকে বাজি রাখলেন, এমনকি স্ত্রী দ্রৌপদীকেও বাজি রেখেছিলেন। আর দুর্যোধন তখন রাজসভায় দ্রৌপদীর অপমান করতে শুরু করল, তাকে নিরস্ত্র করার চেষ্টা করল। তবুও পাণ্ডবরা কিছু বলল না। তারা ভাবল ধর্ম পালন করতে হবে। এই সভায় বড়রা বসে আছেন, আমাদের সত্যের পথে চলতে হবে। কিন্তু যারা কেবল ছল আর প্রতারণা দিয়েই বাঁচে, তাদের সামনে সৎ হয়ে কী লাভ? তাদের বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই যে তুমি কত বড় ধার্মিক। সত্য কথা বলা তখনই পুণ্য যখন সেই সত্য কারোর কখনো উপকার করে, আর মিথ্যা কথা বলা তখনই পাপ যখন সেই মিথ্যা কারোর ক্ষতি করে। যদি তোমার মিথ্যাতে কারোর কখনো উপকার হয়, হৃদয় খুশি হয়, তাহলে সেই মিথ্যা পাপ নয়, বরং পুণ্য। আর যদি তোমার সত্য কারোর হৃদয়ে আঘাত করে, তাহলে সেই সত্যও পাপ। এই জন্য যে মানুষ তোমার সঙ্গে প্রতারণা করে, বারবার তোমাকে ঠকায়, কষ্ট দেয়, তাদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো দরকার নেই।
চতুর্থ শিক্ষা, দুষ্ট লোকদের তুমি যতই উপকার করো, তারা শেষমেশ তোমারই ক্ষতি করবে। এক কথায়, একজন নীচ মানুষ তার স্বভাব কখনোই বদলায় না। তুমি তার জন্য যত ভালোই করো, সে তোমার পেছনে ছুরি মারবেই। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালোবাসা, মমতা, বিশ্বাস এর মর্যাদা বোঝে না। তারা কেবল নিজেদের স্বার্থ বোঝে। তাই দুষ্ট লোকদের সাথে ভালো ব্যবহার করে কোনো লাভ নেই, কারণ তারা সেটাকে তোমার দুর্বলতা মনে করে। তারা বারবার তোমার সীমা পরীক্ষা করবে এবং শেষ পর্যন্ত তোমাকেই কষ্ট দেওয়াটা তাদের অভ্যাসে পরিণত হবে। পঞ্চম শিক্ষা, যখন তুমি জানো তোমার সামনে থাকা মানুষটি তোমাকে বারবার কষ্ট দেয়, তবুও তুমি ভালো আচরণ করে থাকো, এটাই তোমার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। যে মানুষ বারবার তোমার সঙ্গে অন্যায় করে, কষ্ট দেয়, ভুল বোঝে, আর তুমি ভাবো সে যেমনই হোক আমি তো ভালোভাবেই চলব, এই ভাবনা একদিন তোমাকে গভীর দুঃখে ফেলে দেবে। কেউ যদি তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তুমি তার সঙ্গে থেকো না, তাকে জয় করো না, শুধু নিজেকে তার থেকে দূরে সরিয়ে নাও। কিন্তু যদি তুমি বারবার ভালো আচরণ করে থাকো, তাহলে সেই সম্পর্ক থেকে তুমি শুধু যন্ত্রণা ছাড়া আর কিছুই পাবে না। শ্রীমদ্ভগবত গীতার এই পাঁচটি শিক্ষা যদি আপনি আপনার জীবনে উপলব্ধি করতে পারেন, তাহলে এগুলি অবশ্যই মেনে চলুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।